এগুলো পুরোপুরি জানালার ডিজাইন বা মেন, হ্যাঁ এটা জানালার ডিজাইন, এটা মেন গেটেও করতে পারেন, জানালাতেও করতে পারেন। এসব ডিজাইন নিজে ড্রয়িং করা। আপনারা চাইলে এসবগুলো কপি করতে পারেন, নিজের নিজের ড্রয়িং করা আমি করেছি। এগুলো ডিটেলস যদি চান তো আমি পরবর্তীতে ভিডিও দিয়ে দেবো, বা আপনারা কমেন্ট করলে আমি ডিটেলসে বলে দেবো যে কোনটা কত করে ফুট আছে। তিন নাম্বার, এই ডিজাইনটাই কিন্তু অনেক মার্কেটে ছড়িয়েছিল বলে আমি এটা ড্রয়িংটা করেছি।
এটা অনেক খুব ভাইরাল একটা ডিজাইন। মানে আমার যেটা ভিডিও দেওয়া ছিল সেটাতে এই ড্রয়িংটা খুব ভাইরাল হয়েছিল। আর তার থেকে গুরুত্বপূর্ণ কথা, আমার প্রথম দ্বিতীয় যে নাম্বারের এটা না, এটা না সরি, এটা এটাতে এই গেটটাতে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা। মানে এটা গেটের ডিজাইন, এটা দেড় লাখের কাছাকাছি লোক দেখেছে এক বছরের মধ্যে। এইসব ডিজাইনগুলো প্র্যাকটিক্যালি যখন করা হবে তখন কিন্তু সুন্দর হবে। এমনিতে দেখতে কালারফুল করা নেই বলে মনে হচ্ছে, কিন্তু সুন্দর হবে, হেবি সুন্দর। সব একটা ডিজাইন ভিডিও দেওয়া আছে এই ডিজাইনটার, আপনারা চাইলে দেখতে পারেন। এই ডিজাইনটার সেম ডিজাইন ফটো দেওয়া আছে এমনি চ্যানেলের মধ্যে, আপনারা সেটাও দেখতে পারেন। খুব সুন্দর লাগছে বা খুব সুন্দর ডিজাইন আছে, আমি সেগুলো দেখাচ্ছি। এটাই আমার ভাগ্য খারাপ, লাইভে জয়েন হচ্ছেন আর কেটে যাচ্ছেন। আসার প্রয়োজন নেই, যদি প্রয়োজন নেই আপনার না থাকে ক্লিক করার দরকার নেই, থাক। অনেক আসছে আর কেটে যাচ্ছে, এসে আমার কোনো কথা বলতে পারছি না। কোনো প্রয়োজন থাকলে ক্লিক করবেন, আর না প্রয়োজন হলে বেকার ক্লিক করে লাভ কি? কোনো কথা তো বলতেই পারি না। কোনো একটা ডিজাইন দেখাচ্ছি, সেটা আমি বলার সুযোগই পাচ্ছি না, তা আপনাকে বোঝাবো বা কি, আপনাকে বলবোইটা কি? আমাকে সুযোগ তো দিতে হবে। আর আপনাদেরকে কোনো কমেন্ট করবেন সেটাও তো করতে পারেন, আমি তো সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো, কিন্তু আপনারা সেটাও করছেন না। প্রয়োজন নেই তাহলে বেফালতু আপনি প্রয়োজনটা কি আপনার? ক্লিক করার দরকার কি? ক্লিক না করেই তো আপনি চলে যেতে পারেন, এড়িয়ে যেতে পারেন। আমাকে যদি ক্লিক করতে হয়, আসতে হয় ভিডিওতে, লাইভে, তো আপনি টাইম নিয়ে একটু দেখবেন, না হলে কেন অনুরোধ করছি যেন আসলে একটু দেখে শুনে যেতে হয়, আর না হলে প্রয়োজন না থাকলে আপনাকে ক্লিক করে লাভই নেই। আমি কিছু বলতেই পারবো না, তাহলে কী হবে? এই যে গেটটা, এই গেটটাতে আমি কি বলবো? বলার তো সুযোগ দিতে হবে। ওরকম আমি বোঝাবো না। না কোনো কমেন্ট, না কোনো কিছু, না কমেন্ট বা না কিছু থাকলে আমি কি করে বলবো? আমি আপনাদের কি করে বুঝবো যে এটাতে আপনি কি চাইছেন? শুধু বলতে হবে যে আমি এটা এটা চাইছি বা এরকম হতে চাই, করতে চাইছি। আমার চ্যানেল তো কোনো অন্যদিকে যাচ্ছে না যে আপনারা অন্য কাস্টমার, আমার তো বোঝাতেই পারবো না। ঠিক আছে, আসসালামু আলাইকুম, রাখলাম।